আসসালামু আলাইকুম। আজকে আমরা অনুপাত সমানুপাত থেকে আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব।
গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। এখানে প্রশ্ন বলা হয়েছে পনির ও তপনের আয়ের অনুপাত চার অনুপাত তিন, তপন ও রবিনের আয়ের অনুপাত পাঁচ অনুপাত চার। মানে এখানে পনির ও তপনের আয়ের অনুপাত বলা হয়েছে ফোর is to three এবং তপন ও রবিনের আয়ের অনুপাত বলা হয়েছে ফাইভ is to four. পনিরের আয় একশো বিশ টাকা হলে, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টাকা হলে রবিনের আয় কত? তো আমরা এখানে আগে এই যেহেতু এখানে তিনটা লোকজনের কথা বলা হয়েছে, পনির, তপন এবং রবিন, এই তিনটার আগে সমান অনুপাত আমরা বের করব। একজন আরেকজনের সমান যে আছে সেটা আমরা বের করব। এখন দেখা যাচ্ছে যে আমরা প্রথমেই লিখে নিব যে পনির, পনির অনুপাত তপন দেওয়া আছে কত? তপন দেওয়া আছে, এখানে দেওয়া আছে পনির অনুপাত তপন হচ্ছে হচ্ছে ফোর is to three, আর এখানে বলা হয়েছে তপন, তপন is to হচ্ছে লেগে কত? রবিন, রবিন রবিন বলা হয়েছে কত? ফাইভ is to four এটা বলা হয়েছে। তো এটাকে আমরা সমান অনুপাত যদি বের করি, এখানে কমন হচ্ছে তপন, তপনেরটা দ্বারা এই দ্বিতীয় অনুপাতের যে তপন আছে সেটা দ্বারা প্রথম যে অনুপাত আছে তাদের সবাইকে গুণ করব তপনের অনুপাত দ্বারা, এবং প্রথমের যে তপনের অনুপাতটা আছে সেটা দ্বারা আমরা দ্বিতীয় যে অনুপাতটা আছে সে সেই অনুপাতটাকে গুণ করব। তার মানে এই ফাইভ দ্বারা প্রথমে এই দুইটাকে গুণ করব, তার মানে টোয়েন্টি এবং তিন পাঁচা পনেরো হয়, এবং এই থ্রি দ্বারা এই অনুপাত দুইটাকেই গুণ করব আমরা। প্রথমে আমরা কি করলাম, ফাইভ দ্বারা এই দুইটাকেই গুণ করে নিলাম এবং এখন থ্রি দ্বারা এই দুইটাকেই গুণ করে নেব। তিন পাঁচা কত হয়? পনেরো is to তিন চার বারো। এখন দেখা যাচ্ছে যে সমান অনুপাত এসে গেছে, পনির, পনির অনুপাত তপন, তপন অনুপাত রবিন, রবিন কত হবে এখানে? তার মানে তার মানে আমরা টোয়েন্টি অনুপাত ফাইভ ফিফটিন অনুপাত টুয়েলভ এটা লিখতে পারি। তার মানে কি আমাদের এখানে যে তিনজনের যে অনুপাতটা দেওয়া আছে তিনটা সমান অনুপাত আমরা বের করে নিয়েছি। এখন বলছে যে পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? আচ্ছা, আমরা এখানে পনিরের আয় দেখছি, পনির যদি দশ টাকা আয় করে, বিশ টাকা আয় করে, তাহলে রবিন আয় করছে কত? রবিন আয় করছে বারো টাকা। তার মানে কি পনিরের আয় বিশ টাকা হলে, বিশ টাকা হলে রবিনের হচ্ছে কত? যেহেতু আমাদের রবিনের আয় চাইছে, রবিনের কত হবে? রবিনের আয়, রবিনের আয় হচ্ছে বারো টাকা। আচ্ছা, ঐকিক নিয়মেই করছি আমরা এটা। বারো টাকা পনিরের আয় এক টাকা হলে রবিনের আয়, যেহেতু পনিরের বিশ থেকে এক হয়ে গেছে, তার মানে এখানে বারো থেকে কমে যাবে, কমে গেলে ঐকিক নিয়মে কি হয়, ভাগ হয়ে যায়, ভাগ দিয়ে দিলাম। এবং পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় তাহলে বারো গুণন একশো বিশ, যেহেতু বেশি হয়ে গেছে পনিরের আয়, তার মানে রবিনের আয়ও বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে মানে গুণ হবে, শূন্য কেটে দিলাম, ছয় তার মানে ছয় দুগুণে বারোর দুই হাত থাকে এক, ছয় একে ছয় আর একে সাত। তার মানে পনিরের পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় হবে কত? রবিনের আয় হবে বাহাত্তর টাকা। এটাই ছিল আজকের অঙ্কের সমাধান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।